ভারতের উত্তরপ্রদেশে ‘আই লাভ মুহাম্মদ’ স্লোগান নিয়ে বিক্ষোভের সৃষ্টি হয়েছে। শুক্রবার জুমার নামাজের পর বেয়ারেলিতে অনুষ্ঠিত প্রতিবাদ সমাবেশে তীব্র উত্তেজনা দেখা দেয়। Ittihad-E-Millat Council এর প্রধান মাওলানা তৌকির রাজার আহ্বানে এই প্রতিবাদ সমাবেশে উপস্থিত ছিলেন স্থানীয় মুসলিম নেতৃবৃন্দ। প্রতিবাদটি মূলত শুরু হয়েছিল কানপুর থেকে, যেখানে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে একটি শোভাযাত্রায় ‘আই লাভ মুহাম্মদ’ শিরোনামে পোস্টার টাঙানো হয়েছিল। এরপর পুলিশের হস্তক্ষেপে পোস্টারটি সরিয়ে ফেলা হয়। ফলে শুরু হয় তীব্র বিতর্কের সূত্রপাত। এ থেকেই গোটা দেশে প্রতিবাদ ছড়িয়ে পড়ে। পুলিশের অভিযোগ, বেয়ারেলিতে নামাজের পর উস্কানিমূলক স্লোগান দিয়ে ও পাথর নিক্ষেপ করে প্রতিবাদকারীরা পরিস্থিতি উত্তপ্ত করে তোলে। পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ লাঠিচার্জ করতে বাধ্য হয়। এ ঘটনায় বারো জনকে গ্রেফতার করা হয়েছে। ঘটনায় দশ জন পুলিশ সদস্য আহত হয়েছেন বলে জানায় পুলিশের আইজি অজয় সাহনি। এটিকে একটি পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র বলেও আশঙ্কা করেন তিনি। এদিকে শুধু বেয়ারেলি নয়, মৌ ও বাগপতেও একই ধরনের প্রতিবাদ দেখা যায়। মৌ অঞ্চলে পুলিশ বাধা দেয়ায় বিক্ষোভকারীরা পাথর নিক্ষেপ করে। এমনকি বাগপতে শোভাযাত্রা বের না হতে দেয়ায় পুলিশের সঙ্গে উত্তেজনাকর বাকবিতণ্ডা সৃষ্টি হয়। এ ঘটনার পর প্রায় দেড়শো জন অজ্ঞাতনামার বিরুদ্ধে মামলা দায়ের করে পুলিশ। এর প্রেক্ষিতে রাজনৈতিক প্রতিক্রিয়া ও পুলিশের লাঠিচার্জের বিষয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেন সমাজবাদী পার্টির প্রধান অখিলেশ যাদব। তিনি বলেন, সরকার পরিচালিত হয় সম্প্রীতি ও সদিচ্ছার মাধ্যমে, লাঠিচার্জ দিয়ে নয়। এছাড়া অল ইন্ডিয়া মজলিস ইত্তেহাদুল মুসলিমিন নেতা Asaduddin Owaisi I love you বলা গেলে আই লাভ মোহাম্মদ নিয়ে প্রতিক্রিয়ার বিষয়টি প্রশ্নবিদ্ধ করেন। এদিকে এ প্রতিবাদ ভারতের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়েছে। মুম্বাই ও গান্ধীনগর সহ উত্তরপ্রদেশের অন্যান্য শহরেও পাল্টাপাল্টি সংঘর্ষের খবর পাওয়া গেছে। ভারতে উত্তপ্ত পরিস্থিতির মধ্যে আই লাভ মোহাম্মদ স্লোগানের প্রতি সমর্থন জানিয়ে মুসলিম সমাজ নবীর প্রতি ভালোবাসা প্রকাশের অধিকার দাবি করেছে। তবে বিষয়টি এখন ধর্মীয় থেকে রাজনৈতিক আলোচনায় পরিণত হচ্ছে কিনা তা নিয়ে প্রশ্ন থেকে যায়। আরাফাত ইয়াসার, rtv.